গুড মর্নিং বন্ধুরা। তো আজকাল তো সবাই জানো বন্ধুরা তোমরা যে পুরুষ মানুষরাও কোনো অংশে কম নয়, রান্নাবান্না ভালোই পারে আজকাল। এটা একটা প্যাশন হয়ে গেছে, তো এটা ভালোবেসে করা। তো আজকে আমি 1.5 কিলো mutton নিয়ে এসেছি। mutton টাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো আজকে মনে হলো যেন এই ছোটোবেলায় মাকে করতে দেখতাম, এই মাংসটা নিয়ে তার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা হলে বেটে, আর না হলে গুঁড়ো লঙ্কা, সর্ষের তেল, পেঁয়াজ এগুলো দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে আগে মাখিয়ে নিতে। তো আমি সেই প্রসেসই করেছি। আজকে মাংসটাকে ওইভাবেই আগে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে তারপর আমি এটাকে 1 ঘন্টা ধরে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো মাংসতে আমরা একটু আলু খেতে ভালোবাসি, mutton এ এক পিস করে আলু না হলে যেন ভালো লাগে না। সেই জন্য এখানে আমি 6 পিস মতন আলু নিয়েছি এবং এই আলুটাকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিয়ে দিলাম একটু তেলের মধ্যে। তারপর একটু তেজপাতা দেবো, একটু তেলটা গরম হয়ে গেছে যেহেতু। তারপর একটু দারচিনি দেবো, তারপর একটা লবঙ্গ এলাচ দেবো। দুটো এলাচ দিয়েছি, একটু দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে বন্ধুরা এবার আমি পেঁয়াজটাকে ভাজতে হবে। এর মধ্যে আবার কিছু পেঁয়াজ দেবো। হ্যাঁ, কাঁচা পেঁয়াজ আমি দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটাকে বন্ধু, পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, লাল লাল করে একটু ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। রসুনটাও দিয়ে দিলাম এর মধ্যে। আমি রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটাকে আমি এই পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে রসুনটাকে একটু। বন্ধুরা, এবার আমি mutton টাকে দিয়ে দেব মশলার মধ্যে, মানে তেলের মধ্যে। তেল পেঁয়াজ তো ভাজছিলাম, ওর মধ্যে আমি পুরো mutton টা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো এই প্রসেসে বন্ধুরা তোমরাও রান্না করে দেখো, জাস্ট ফাটাফাটি একটা টেস্ট হবে। আগেই সব মশলাগুলো কাঁচা mutton টার সাথে মাখিয়ে নিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। তারপরে এইভাবে রান্নাটা করতে হবে। এটা একটা জাস্ট অসাধারণ টেস্ট হবে। আর এইভাবে রান্না আমরা সেই ছোটোবেলাতেই খেতাম, বাড়ির মা কাকিমাকে করতে দেখলাম। আর এখন তো মিক্সার গ্রাইন্ডারের যুগ, এখন সবাই মিক্সিতে মশলা পেস্ট করে নিয়ে তারপরে আমরা করি। কিন্তু এইভাবে তো ভাবলাম আজকে এইভাবে করা যাক। এইভাবে করার একটা আলাদা টেস্ট। বন্ধুরা, একটু কালার আনার জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি এতে। হ্যাঁ, একটু এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার আনার জন্য দিতে হয়েছে এটাতে, তোমরা ইউজ করতে পারো। তারপরে একটু টমেটো দিয়ে দিয়েছি ওর উপরে।
পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম। এবার মাংসটা মানে mutton টা এবার ভালো করে কষতে হবে কিছুক্ষণ। আমি এটা ঢাকা দিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে mutton টাকে একটু সিদ্ধ করতে হবে, না হলে অনেকটা বেশি সময় লাগবে। যেহেতু এটা আমি প্রেশারে দেবো না, তো সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হচ্ছে, একটু সময় লাগবে সেই জন্য। তো বন্ধুরা, mutton টা ভালোই কষা হয়েছে, তেলটা ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এর উপরে আমি এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। হ্যাঁ, একটু ধনিয়া পাতা আমি এর উপরে দিয়ে দিলাম সুন্দর করে। mutton টা ভালো করে কষেছি অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে, একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম এর উপরে। তো বন্ধুরা, mutton টা কষা হয়ে গেছে। এবার আমি গরম জল রেডি রেখেছিলাম, তো গরম জল দেবো, এটার মধ্যে ঠান্ডা জল দেবো না। এটার মধ্যে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। এটার মধ্যে পরিমাণ মতন আমি গরম জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাংসটাকে আমি গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করছিলাম, তো আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে এখন করা। আমি ঢাকাটা খুলে নেব এবার। তো বন্ধুরা, পুরো কমপ্লিট মাংস, mutton পুরো আমার রান্না কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আলুটা দিয়েছিলাম কারণ mutton এ আমার একটু আলু বেশি ফেভারিট। আলু না হলে আমার ঠিক mutton টা আমার জমে না, এক পিস আলু না হলে। বন্ধুরা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো সবার সামনে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো, শেয়ার করো, লাইক করো। বন্ধুরা ভালো থেকো, আর এইভাবে তোমরা mutton কষা বানিয়ে অবশ্যই খেও আর বাড়ির লোককে খাইও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।